আমরা শুধু চাই যে এই বৈষম্যহীনের কথা আপনারা বলেছেন, সেই বৈষম্যহীন ভাবে সকল মাজলুমদের দ্রুত অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। হে আমার ভাইরা, এই যে আমরা কিছুদিন আগে দেখেছি বিগত আওয়ামী লীগ সরকার সেই বিএনপির জনাব লুৎফুজ্জামান বাবর সাহেবকে সতেরোটা বছর তাকে কারাগারে বন্দী করে রেখেছিল। সতেরো বছর পরে তার ব্যাপারে উচ্চ আদালত রায় দিয়েছে এই একুশে আগস্টের ঘটনা ছিল মিথ্যা এবং বানোয়াট। আমি বলতে চাই, এই যে সতেরোটা বছর তার জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে, এর কি ক্ষতিপূরণ রাষ্ট্র দিবে? এই মানুষের এই সতেরোটা বছরের অর্থনৈতিক, সামাজিক এবং তার সম্মানের কি ক্ষতিপূরণ এই সরকার দিতে পারবে? এখনো সময় আছে। ওনার ঘটনা মিডিয়াতে এসেছে, তিনি বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তার জন্য তারটা আলোচিত হয়েছে, কিন্তু তার মতো এমন অনেক নিরপরাধ ব্যক্তি রয়েছে যারা বিশ বছর যাবৎ কারাগারে, তাদের মামলাগুলো সঠিকভাবে পুনঃ তদন্ত করা হলে তাদের নব্বই পার্সেন্ট নিরপরাধ বের হবে। এই নিরপরাধ ব্যক্তিদের এই যে পনেরো বছর, এই যে বিশ বছর আপনারা এই রাষ্ট্র তাদেরকে কারাগারে রেখেছে, এর কি ক্ষতিপূরণ রাষ্ট্র দিবে? হে আমার ভাইরা, এই যে জুলুমের স্বর্গরাজ্যে আমরা বসবাস করতেছি, যেখানে আদালত এবং যেখানে প্রত্যেকটা সংস্থা দেখে একজন ব্যক্তির অপরাধ আসলে দেখে না, দেখে তার ব্যাকগ্রাউন্ড কি আছে, কার মামা খালু আছে, কার পকেটের টাকা আছে। এই পকেটের টাকার ওজনে, মামা খালুর ওজনে খুনের মামলার আসামিরা নিরপরাধ ভাবে বের হয়ে আসে। আর যার টাকা নাই, যার মামা খালু নাই, যার লবিং নাই, যার পক্ষে মিডিয়া নাই, তারা বছরের পর বছর মূলাচুরির মামলায় জেল খাটতে থাকে। হে আমার ভাইরা, আমি মানিকগঞ্জ কারাগারে নিজে দেখেছি একজন খুনি আসামি, একজন খুনি আসামি সে তার স্ত্রীকে হত্যা করে তাকে অ্যাসিড দিয়ে লাশ পুড়িয়ে দিয়েছে। তাকে ওই সময় গোয়েন্দারা সে তার গাড়ি সহ ওই পুরা লাশ সহ রিকভারি করেছে। সে জেলে আসার পর বলেছে, আমি সর্বোচ্চ পাঁচ থেকে সাত মাসের বেশি থাকবো না। আমরা আশ্চর্য হয়ে দেখলাম এমন জাজ্জল্যবান খুনের ঘটনায় আলামত সহ গ্রেফতার হওয়া ব্যক্তি ঠিক সাত মাসের মধ্যে জামিন নিয়ে বের হয়ে গেছে। হে আমার ভাইয়েরা, এই রাষ্ট্র এবং এই ব্যবস্থা, তাদের কাছে আমরা প্রশ্ন করতে চাই, আপনারা কিভাবে জেনে শুনে কারাগারগুলোতে পাঁচটা সাতটা মার্ডার মামলার আসামিরা তারা পুরা কারাগার ঘুরতে পারে, কিন্তু একটা জঙ্গি মিথ্যা মামলায় যারা কারাগারে যায় তাদেরকে আপনারা সেলে চব্বিশ ঘন্টা লকআপ দিয়ে রাখেন, তাদেরকে আপনারা অন্য আসামিদের মতো কারাগারের যেই ন্যূনতম মানবাধিকারগুলো আছে সেগুলো আপনারা তাদেরকে দেন না। তাদের সাথে যে জুলুম আপনারা এই বছরের পর বছর করে আসতেছেন, অন্য সকল খুনি, ধর্ষক, মার্ডারার সবাইকে আপনারা প্রতি সপ্তাহে বাসায় ফোন করতে দেন, কিন্তু মিথ্যা জঙ্গি নাটকের মাধ্যমে যারা কারাগারে বন্দী ছিল তাদেরকে বছরের পর বছর একবার কল করতে দেওয়া হয় না।
আমাকে তেত্রিশ মাসে একবারও ফোন করতে দেওয়া হয় নাই, পাঁচ মাস পর্যন্ত আমাকে সেল থেকেই বের করতে দেওয়া হয় নাই। সেই খুনি হাসিনার সেই জুলুমগুলো এখনো যদি আমাদের দেশের কারাগারগুলোতে অব্যাহত থাকে, তাহলে আমরা বলতে বাধ্য হব এই সরকারের মধ্যেও সেই খুনি হাসিনার ফ্যাসিস্ট আত্মা এখনো বসে আছে। হে আমার ভাইরা, সর্বশেষ আমি আপনাদের কাছে বলবো, ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, আপনাদের সামনে লম্বা সংগ্রামের পথ বাকি আছে। আপনারা, আমরা যে আশা করেছি এই সরকার আমাদের সরকার, কিন্তু এই সরকার প্রতিটা পদে পদে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে তারা আমাদের সরকার নয়, তারা দিল্লির দালাল সরকার, তারা আমেরিকার দালাল সরকার। এই সরকারের সংবিধান সংশোধনের মধ্যে তারা বহুত্ববাদ নামে এলজিবিটি কিউ, ট্রান্সজেন্ডার এগুলোকে ঢুকানোর চেষ্টা করতেছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এমনকি এই সরকার যেই অল্প দিনের মধ্যে হয়তো তারা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবে, আগামী দুই তিন মাসের মধ্যে আমরা যদি এই মাজলুমদের মুক্তির ব্যবস্থা করতে না পারি, তাহলে এরপরে যেই সরকার আসবে, এই গণতন্ত্রের মাধ্যমে যেই সরকার আসবে, তারা আরো বড় জালিম হয়ে যাবে, ঠিক কিনা? হে আমার ভাইরা, আমি আপনাদেরকে সর্বশেষ বলবো, আগামী দুই থেকে তিন মাস আপনারা সর্বোচ্চ চেষ্টা করুন। এই যে বছরের পর বছর, পনেরোটা বছর, বিশ বছর যাবৎ যারা জেলের মধ্যে পড়ে আছে, তাদেরকে আমরা আর একদিনও কারাগারে দেখতে চাই না। তাদের ব্যাপারে শক্তিশালী দাবি আপনারা উত্থাপন করুন। আমাদের এই দাবিগুলোকে আপনার সরকারের সংশ্লিষ্টদের কাছে পৌঁছে দিন। সর্বশেষ আমি বলবো, আপনারা সবাই আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। মাজলুমদের বদদোয়া থেকে বাঁচুন, মাজলুমদের বদদোয়া থেকে বাঁচুন, মাজলুমদের বদদোয়া থেকে বাঁচুন, মাজলুমদের বদদোয়া কুখ্যাত হাসিনাকেও এক কাপড়ে পালিয়ে যেতে বাধ্য করেছিল। আপনারা যদি জালিম হিসেবে অবতীর্ণ হন, সেই দিন বেশি দূরে নয় যেদিন এই সকল মাজলুমদের চোখের পানি, তাদের বদদোয়ায় আপনারাও বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত হবেন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।